আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব দুই চলকের একঘাত ও দ্বিঘাত সমীকরণ। এখানে তো আমরা কিন্তু এখানে এই চলকের সমীকরণগুলো আমরা কিন্তু এখানে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী যে রাশিটা আছে এখানে ওখানেও কিন্তু আমরা আলোচনা করছিলাম, তো আমরা এখানেও আলোচনা করব। তোমরা ইতিমধ্যে চলকের একঘাত সমীকরণের সাথে পরিচিত হয়েছো, যেমন two x minus three y is equal to six এখানে। ওকে, এখানে আমাদের দুইটা চলক আছে। চলক বলতে আমরা কি বুঝি এখানে, যার মানটা চেঞ্জ হবে এখানে, যেমন আমাদের two x minus three y equal to six এখানে। Okay, two x minus three y is equal to ছয় দেওয়া আছে এখানে, তার মানে এক্স একটা চলক ওয়াই একটা চলক, তার মানে এই সমীকরণে কি দুইটি চলক আছে এখানে। ওকে, কি লিখবো এখানে, দুইটি চলক রয়েছে, দুইটি চলক। আর একটা কথা বলা আছে এখানে একঘাত, তার মানে দেখুন আমাদের এক্স এর পাওয়ার, এক্স এর পর এখানে কিন্তু কিছু না একটা ওয়ান বলা যাবে, এখানে ওয়াই এর পর কিছু না একটা ওয়ান বলা যাবে, তার মানে এখানে এক ঘাত। এখানে যদি এরকম হতো এক্স স্কয়ার হতো তাহলে হচ্ছে দুই ঘাত হতো এখানে বা দ্বিঘাত হতো এখানে। ওকে, দ্বিঘাত, যে আমাদের এক্স এর পাওয়ার যদি তিন হতো তাহলে এটা ত্রিঘাত হতো এখানে। ওকে, ত্রিঘাত। এই হচ্ছে আমাদের ঘাতের আর কি ব্যাপার স্যাপার। এখন আমাদের এখানে বিষয় বলা আছে এই সমীকরণ দুটিতে চলক এখানে এক্স ওয়াই এবং তাদের প্রত্যেকের ঘাত হচ্ছে এক এখানে। তো কেন ঘাত এক হলো I think বুঝতে পারছেন এখানে, কারণ এক্স এবং ওয়াই এর পাওয়ার ওয়ান করে আছে এখানে। এই কারণেই এই দুটি চলককে একঘাত বিশিষ্ট একটি সমীকরণ বলবো এখানে। এখন আমরা একঘাত এক চলকের দ্বিঘাত সমীকরণে আলোচনা করবো এখানে। ওকে, তো আমাদের এখানে একটা বিষয় দেখতে পাচ্ছেন যে এক চলকের দ্বিঘাত সমীকরণে আলোচনা এখানে বলা আছে, নিচের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ করলে বিয়োগফলটা কত হবে তা হিসাব করতে বলছে। তো আমাদের এখানে একটা বিষয় দেখুন, সেটা হচ্ছে আমাদের এখানে একটা বর্গক্ষেত্র আছে, তার মানে এখানে এই পাশের যে বাহুটা আছে এর দৈর্ঘ্য এবং এই দৈর্ঘ্য সমান এখানে, তার মানে এই দৈর্ঘ্য এই দৈর্ঘ্য প্রত্যেকটা সাইডের দৈর্ঘ্য এখানে সমান পাঁচ পাঁচ করে এখানে। এবং এখানে দেখুন এটা একটা আয়তক্ষেত্র দেওয়া আছে, কারণ এখানে এই পাশে পাঁচ আছে এবং এই পাশে সাত আছে। সাত মানে কি, ধরুন আমাদের এই পর্যন্ত মনে করেন এটা পাঁচ আছে এখানে, এই পর্যন্ত এই মানটা পাঁচ আছে এখানে, আর এই মানটা আমাদের দুই একক এখানে। ওকে, দুই, তার মানে আমি এখানে এই বর্গের ক্ষেত্রফল কি জানি পাঁচের উপর স্কোয়ার এখানে, আমরা জানি বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার এখানে, লেখা যাবে বাহু স্কোয়ার, কি লেখা যাবে বাহু স্কোয়ার। আর আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি এখানে দৈর্ঘ্য গুণন প্রস্থ এখানে, কি হবে এখানে দৈর্ঘ্য গুণন প্রস্থ এখানে। ওকে, আমি প্রস্থটা একটু লিখে দিই এখানে, দৈর্ঘ্য গুণন প্রস্থ এখানে। তো আমাদের এখানে এই যে এখানে পাঁচের উপর স্কোয়ার হবে এবং কি এখানে দৈর্ঘ্য হচ্ছে সাত আর প্রস্থ হচ্ছে পাঁচ, বা পাঁচ সাতা পঁয়ত্রিশ আর পঁচিশ এখানে। ওকে, এখানে হবে এরকম আর কি যে হচ্ছে আপনার twenty five minus thirty five এখানে। তো এই মানটা কিন্তু আমাদের কত পাবো এখানে, এই মাইনাস টেন পাবো এখানে। ওকে, তো এই মানটাই হচ্ছে আমাদের এখানে ইকুয়ালে বসবে, মাইনাস টেন বসবে এখানে। লক্ষ্য করো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ও আয়তক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান এখানে। সো এই বাহুর দৈর্ঘ্যটা কোনটা এখানে, আমরা জাস্ট এখান থেকে একটু জাস্টিফাই করি ব্যাপারটা। এখানে আমাদের এখানে দেখুন এই যে এই প্রস্থটা, এর প্রস্থ পাঁচ, আবার এরও প্রস্থ পাঁচ কিন্তু এখানে, মানে অর্থাৎ এই বাহুটা এখানে এর বাহুটা যত এখানে, এখানেও এর বাহুটা এখানে তত, পাঁচ পাঁচ করে দেওয়া আছে এখানে। কিন্তু আমাদের এখানে এটা পাঁচ আছে, কিন্তু আমাদের এটা সাত আছে এখানে। ওকে, তো এটা কিন্তু আমাদের কম বেশি এখানে। তো যেহেতু আমাদের একটা মান এখানে সমান, তো আমরা কিন্তু বলতে পারি এখানে যে জাস্ট একটা মানকে আমি এখানে এক্স ধরতে পারি, এখানে কি ধরতে পারি, এক্স ধরতে পারি। এখানে বলা আছে এই ক্ষেত্রে দুইটি বাহুর দৈর্ঘ্য জানা না থাকলে, যদি না থাকতো তাহলে কি আমরা এখানে সহজ একটা বিয়োগফল বলে দিতে পারতাম এখানে। তো এখানে বলছে যে আমরা চলকের আশ্রয় নিতাম, এখানে মনে করতে পারতাম যে উভয় ক্ষেত্রে সমান বাহুটির দৈর্ঘ্য হচ্ছে এক্স এখানে। তো সমান বাহুটা বলতে এখানে আমাদের প্রস্থ যেটা আছে এখানে, এই প্রস্থটা, এই প্রস্থকে আমরা কি এক্স ধরতে পারলাম এখানে। ওকে, তো আমাদের এখানে মানটা কি ছিল এখানে এরকম ছিল না যে পাঁচের উপর square minus five into seven is equal to কত ছিল এখানে মাইনাস টেন পেলাম এখানে, এখান থেকে। আর আমি এখানে সমান বাহু বলতে কি বুঝবো এখানে, সমান বলতে আমরা কি বুঝবো এখানে, এই যে এখানে পাঁচ, এই পাঁচ আর পাঁচ সমান এখানে। তো আমি এই মানটাকে এখানে ইকুয়াল ধরবো এখানে। তো আমি ধরবো যে ধরি সমান চলক কি আছে এখানে, এই যে x is equal to five ধরবো এখানে। Okay, x equal to five ধরবো এখানে। তার মানে আমাদের এই পাঁচের জায়গা থেকে কি এক্স বসবে, তো লেখা যাবে এখানে এক্স স্কোয়ার মাইনাস আমাদের এখানে এখানে ফাইভ, এখানে এর উপর এক্স বসবে এখানে, তার মানে সেভেন এক্স, আর এই পাশে কত আছে মাইনাস টেন আছে এখানে। ওকে, এইভাবে এটা লেখা যাবে আর কি। যদি কখনো এরকম হয় যে দুইটার ক্ষেত্রে চলকের মানে একটা সমান হবে এখানে, তো তখন আমাদের লেখা যাবে কি এই উপযুক্ত যে সমীকরণটা হবে সেটা আমাদের x square minus seven x is equal to minus ten হবে এখানে। ওকে, I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। তোমরা কি বলতে পারো এটি কোন ধরনের সমীকরণ, মানে আমাদের এই সমীকরণটা কেমন সমীকরণ, আমরা এটাকে বলতে পারি দ্বিঘাত সমীকরণ বলতে পারি এখানে। ওকে, মানে আমরা কি বলতে পারি দ্বিঘাত সমীকরণ বলতে পারি, কারণ আমাদের এখানে দেখুন একটা বিষয় x square minus seven x is equal to minus ten. তো আমাদের এখানে একটা বিষয় আছে, সেটা কি, এখানে একটা বিষয় খেয়াল করুন যে আমাদের এখানে এই সমীকরণের ক্ষেত্রে একটাই চলক আছে এখানে। তো আমরা লিখতে পারবো একঘাত সমীকরণ, একঘাত বিশিষ্ট, একঘাত বিশিষ্ট বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। ওকে ওকে দ্বিঘাত সমীকরণ, এক সরি আমি এখানে একটু ভুল লিখছি, এক চলক বিশিষ্ট এখানে হবে, এক চলক। ওকে, মানে এখানে একটাই চলক আছে আমাদের এখানে এক্স এক্স কিন্তু একটাই চলক, এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। ওকে ওকে দ্বিঘাত। কেন আমি এখানে দ্বিঘাত সমীকরণ বললাম, কারণ আমাদের এখানে এক্স এর পাওয়ার সর্বোচ্চ কত আছে টু আছে এখানে, তার মানে এক্স এর সর্বোচ্চ মাত্রা কত এখানে টু এখানে। তো এই মানে সর্বোচ্চ মাত্রা যেটা হবে তত ঘাত হবে এখানে, তার মানে দুই যেহেতু দুই দ্বিঘাত হবে এখানে। ওকে, তো সমীকরণটিতে কেবল একটি চলক রয়েছে, তার মানে এখানে এক চলক হবে এখানে, তো এটার ভিত্তিতে একটি চলক বলা যাবে এখানে। এবং আবার সমীকরণটিতে এক্স এর সর্বোচ্চ ঘাত টু আছে, এই কারণে আমাদের এটা দ্বিঘাত সমীকরণ বলা হবে এখানে। তো আমাদের ঘাতের কারণে দ্বিঘাত হলো এবং কি একটা মাত্র চলক থাকার কারণে কি হবে এখানে এক চলক বিশিষ্ট হবে এখানে। সুতরাং দুই দুইটি বৈশিষ্ট্যকে একত্রে বলা যাবে এটি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলা যাবে এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। ওকে, তো আমাদের এরপরে যে বিষয় এখানে বলছে যে এক চলকের দ্বিঘাত সমীকরণ সমীকরণ সমাধানের পদ্ধতি এখানে বলা আছে। এখানে দ্বিঘাত সমীকরণকে সমাধান করতে হলে সমীকরণের সকল পদ গাণিতিক নিয়ম অনুযায়ী আমাদের এখানে is equal to বাম দিকে এবং ডান দিকে শূন্য বসাতে, মানে আমাদের সবগুলো মানকে আমরা কি বাম দিকে করবো, করে আমি কি করবো ডান দিকে শূন্য করবো এখানে। মানে ব্যাপারটা এরকম, ধরুন আমাদের এখানে যে মানটা আছে এখানে এই যে x square minus seven x is equal to minus ten আছে না এখানে, তো আপনি এটাকে এইভাবে লিখতে পারবেন না, x square minus seven x এখানে প্লাস টেন হবে এখানে is equal to zero. মানে আপনি সব সমস্ত ভ্যালুগুলো যেগুলো আছে এখানে বা সমস্ত পদকে আপনি করবেন কি বাম পাশে নিয়ে নেবে এখানে। তো এই বাম পাশে নিলে আমাদের কি হবে এখানে, এখন আমাদের এটাকে ইকুয়েশন করতে পারবে এখানে, আর মিড টার্ম পদ্ধতি করা যাবে এখানে। তো এই বাম দিকে আমরা একটি চলক বিশিষ্ট দ্বিঘাত বহুপদী রাশি পাবো। এই দ্বিঘাত বহুপদী রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করার পদ্ধতিতে বহুপদী রাশির অভিজ্ঞতা আলোচনা করা হয়েছে এখানে। দেখো আমরা এটা অলরেডি প্রথম মানে এর আগের যে টিউটোরিয়ালটা আছে সেখানে পড়ছিলাম এখানে, মানে আগের অধ্যায় আর কি, সরি। পরে প্রত্যেকটি উপাদানের মান শূন্য ধরে আমাদের চলকের মান বের করতে হবে এখানে। ওকে, তো আমাদের এখানে একটা বিষয় দিয়েছে এখানে যে মধ্য মধ্যপদ বিস্তৃতির মাধ্যমে সমাধান। তো আমরা এখানে এটা করবো কি, নেক্সট টিউটোরিয়াল এখানে আলোচনা করবো যে মধ্যপদ বিস্তৃতির মাধ্যমে আমরা কিভাবে এটা সমাধান করতে পারি এখানে।